আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে রান্না করে দেখাচ্ছি লাউ দিয়ে রুই মাছের অসম্ভব মজার একটি কারি। আমরা সবাই কম বেশি লাউ এবং রুই মাছ রান্না করে থাকি। আজকে আমি একটু ডিফারেন্টভাবে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। এটি তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। আগে থেকে এখানে চার পিস মাছ নিয়েছি, সামান্য পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম। এখন এটা ভেজে নিব। কড়াইতে তেল অ্যাড করার পর তেলটা ঠিক এরকম ধোয়া ওঠা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এতে করে মাছ তলানিতে লেগে ধরবে না। অনেকেই আছেন তেল গরম না হওয়ার আগেই মাছ অ্যাড করে দেয়, সেক্ষেত্রে মাছ কিন্তু কড়াইতে লেগে ধরে। আর আপনারা যখন তেলটা ভালো করে গরম করে নেবেন এবং ধোয়া ওঠা গরম হয়ে আসবে বা কড়াইটা পিচ্ছিল হয়ে যাবে, সে পর্যায়ে যদি মাছ অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু মাছ তলানিতে লেগে ধরার চান্স থাকে না। মাছটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, লাইট ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেন তারপর একই তেলে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ করে আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং উঁচু করে এক চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো যে যেরকম পছন্দ করেন সেভাবে দিবেন। মশলা কষানোর জন্য অ্যাড করে দিলাম হাফ কাপ পানি। এখন অ্যাড করে দিচ্ছি সাত থেকে আটটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ভেঙে দিয়েছি, আপনারা চাইলে মাঝখান বরাবর কেটে দিতে পারেন। এখন মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, অর্থাৎ মশলার তেল যখন এরকম উপরে উঠে আসবে সে পর্যায়ে মাছ অ্যাড করে দিতে হবে। মাছগুলো অ্যাড করার পর চুলার আঁচটা একেবারে লো হিটে রেখে খুব ভালো করে মাছগুলোকে কষিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট এই মাছগুলোকে ঢেকে খুব ভালো করে কষিয়ে নিলেই হবে। এতে করে মাছের ভিতরে মশলাগুলো খুব ভালো মতো প্রবেশ করবে। তিন থেকে চার মিনিট পর মাছগুলোকে তুলে নিচ্ছি। ঠিক এরকম হয়ে আসলে মাছগুলোকে তুলে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে মাছ যেন তলানিতে লেগে না ধরে। এখন একই মশলায় অ্যাড করে দিচ্ছি লাউ। আগে থেকে লাউ কেটে রেখেছিলাম, ঠিক এরকম বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তবে এভাবে লাউগুলো কাটলে দেখতে বেশ ভালো লাগে আর গলেও যায় না। এখন লাউগুলো অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ একেবারে লো হিটে রেখে রান্না করতে হবে। যদি আপনারা চুলার আঁচ বাড়িয়ে রান্না করেন বা আপনাদের হাতে সময় কম থাকে, সেক্ষেত্রে কিন্তু লাউটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর পানি অ্যাড করে দিতে হবে। এখানে আমি লো হিটে রেখে রান্না করব, তাই পানির পরিমাণটা একটু কম করে দিচ্ছি। এতে করে লাউ থেকে কিছুটা পানি ছেড়ে দিবে এবং এইটা দিয়েই আমি লাউটাকে খুব ভালো মতো কুক করে নেব। লাউটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, দেখতে ঠিক এরকম। এ পর্যায়ে মাছ অ্যাড করে দিচ্ছি।
মাছগুলো অ্যাড করার পর আরও দুই থেকে তিন মিনিট লো হিটে রেখে এটাকে খুব ভালো মতো কুক করে নিতে হবে। তারপর অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, তবে ধনিয়া পাতা দিলে লাউয়ের টেস্টটা আরও বহুগুণ বেড়ে যায়। সাথে সুঘ্রাণের জন্য এখন দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো। শেষের দিকে যদি ভাজা জিরার গুঁড়ো অ্যাড না করেন সেক্ষেত্রে কিন্তু লাউ থেকে ভালো সুঘ্রাণ পাবেন না এবং এটা খেতেও তেমন একটা ভালো লাগবে না। তাই যথাসম্ভব চেষ্টা করবেন শেষের দিকে রান্নার ঠিক এক মিনিট আগে ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিতে এবং ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিতে। আর এটা অ্যাড করার ফলে কিন্তু এই লাউয়ের টেস্টটা আরও বহুগুণ বেড়ে যায়। আপনারা খুব সহজে এটা বাসায় রান্না করতে পারেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করছে এবং প্রশংসা করছে। খুবই সহজ পদ্ধতিতে রান্না করে দেখালাম। যদি আপনাদের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন।